গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো সবাই। তো কোকোপিট ভিজিয়ে রেখেছি, চব্বিশ ঘন্টা হয়ে গিয়েছে। এখন জল থেকে চিপড়িয়ে চিপড়িয়ে বার করে রোদ্রে দিয়ে দেবো। রোদ্রে একদম মানে পুরো শুকিয়ে নেব। আর কোকোপিটের সাথে গোবর সার লাগবে, গোবর সারও আনতে বলেছি হাজব্যান্ডকে, ও বলেছে যে দু বস্তা মতন আমাকে কোথার থেকে এনে দেবে। যাই হোক, আমি গাছ লাগানোর বিষয়ে খুব বেশি জানি না, তো ভেবেছি যে কোকোপিট, গোবর সার, মাটি আর কিছু ছাই আছে, এগুলোকে মিক্স করে তারপর যাই হোক টবে গাছ লাগাবো।
বাজার থেকে চারটে গাঁদা ফুল গাছ, তিনটে চন্দ্রমল্লিকা আর তিনটে এনেছি পিটুনিয়া। এই গাছগুলো লাগাতে হবে। এবার খুব বেশি কেনাকাটা করব না গাছপালা। গেলবার ঋষিকা খুব গাছ কিনেছিল, কিন্তু ঠিক মতন হয়তো আমি জানি না, জ্ঞান নেই গাছ কীভাবে কি দিতে হয় না না দিতে হয়, তো সব গাছ ভালো হয়েছিল না। ওই পিটুনিয়া গাছটা খুব ভালো হয়েছিল আর চন্দ্রমল্লিকা গাছ ভালো হয়েছিল। তো এই জন্যে এবার কম গাছ এনেছি, এগুলোকেই ঠিক মতন যত্ন করব ভাবছি। তারপর করে নিয়েছি সকাল সকাল আজকে দুধ চা। একদম সকালবেলা কিন্তু আমার ও থাইরয়েডের ওষুধ, গরম জল, এমনকি রুটি খাওয়াও হয়ে গিয়েছে। তারপর হচ্ছে পূজা বলল যে দুধ বেঁচে রয়েছে, তুই ছাড়া এই দুধের উদ্ধার কেউ করতে পারবে না। জানেও আমি চা খুবই ভালো খাই, কিন্তু আমি দিনে একবার চা খাই, সেটা হলো রাত্রে যখন হাজব্যান্ডের জন্যে করি তখন হাফ কাপ করে খাই, আমি কিন্তু ফুল কাপ চা খাই না। কিন্তু এত বেশি দুধ ছিল তো ফুল কাপই চা হয়ে গিয়েছে। আর পূজা এমনি আমাকে দুধ চা খাওয়ার জন্যে বকাও দেয় যে তোর এই অভ্যাসের জন্যে হয়তো ফিরে তোর শরীরটা ফিরে খারাপ হয়ে যাবে। কিন্তু আমি বলি যে আমি তো অল্প খাই, আর দুধ চাতেও চিনিটা একদম সামান্য একটু দিই, আর যেহেতু নিজেকে ফিট রাখার চেষ্টা করি হয়তো সমস্যা হবে না। কারণ আমি অনেক থাইরয়েডের রোগীকে দেখেছি যে মানে দুধ চা এমনকি অনেক অয়েলি খাবার ভালোই খায়। তো আমি সেই অত দূর যাব না, যাই হোক আমি খাবার দাবার একটু নিয়ম করেই খাওয়ার চেষ্টা করি, যেহেতু নিজেকে ভালো রাখতে হবে, ফিট রাখতে হবে, একদম মানে ফুর্তিলা শরীর রাখতে হবে, এই জন্যে। তো ও নিজেই সেদে আজকে দুধটা দিলো, চা করে খেয়েও নিয়েছি। আর এখন এই যে দুপুরের রান্না বান্না করব। আজকে দিন ছিল সোমবার, নিরামিষ রান্না হবে, তাই ঘ্যাট রান্না করব। ভেবেছিলাম ডাল আর ঘ্যাট রান্না করব। পূজা বলল যে না, তুই শুধু ঘ্যাট কর, আমি ডাল করব। তো যাই হোক আমার কষ্টটা কম হয়ে গেল, শুধু একটা জিনিস রান্না করলেই আমার হয়ে যাবে।
আর রাত্রের রান্না বান্না নিয়ে আমাদের বেশি একটা প্রেশার থাকে না, কারণ দুপুরে আমি পূজা মিলিয়ে যা রান্না করি হিসাব মতন করে দুপুরে খাই, আর
মানে আমরা দুপুরেই ভাবনা চিন্তা হয়ে যায় যে কোনটা দিয়ে আমরা রাত্রে খাবো, কোনটা দিয়ে আমাদের দুপুরে চলবে। তো সেইভাবেই খাওয়া দাওয়াটা করি। আর রাত্রে আমাদের ভাত বা যদি মাঝে মধ্যে কারোর রুটি খেতে ইচ্ছা করে রুটি করা হয়, তো ওটা হলেই হয়ে যায়। আর যদিও বা সবজি একটু কম হয় তো সেদ্ধ দিলেই চলে যায়, কারণ হাজব্যান্ড সেদ্ধ ভাতটা খেতে খুবই পছন্দ করে, সাথে আমিও খুব পছন্দ করি। তো আজকে নিরামিষের মধ্যে একটু ডালের বড়ি দিচ্ছি। আর আমাদের এইদিকে কিন্তু এই নিরামিষ রান্নাটাকে বলে ঘ্যাট। ঘ্যাটের সাথে ডাল হলে কোনো কথাই হয় না, এই জন্যে আমি ডাল রান্না করতে চেয়েছিলাম। তো পূজা আমার কাছে শুনেছে যে তুই কিভাবে রান্না করতে চেয়েছিলি, আমি বলেছি যে আজকে মুগ ডালের মধ্যে একটু আলু আর টমেটো দিয়ে রান্না করতে চেয়েছিলাম। তো বলছে যে ঠিক আছে, আমি সেইভাবেই রান্না করব, তুই বাস ঘ্যাটই রান্না কর। তো আগে আমি ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন দিয়েছিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা আর পটল আগে ভেজে নিয়েছিলাম, কারণ এখনকার পটলগুলো কেমন যেন একটু মানে অন্য টাইপের থাকে। তো ভাবলাম আগে পটলগুলো ভালো করে ভেজে নিই, তারপর সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যেই লঙ্কা ফেড়েও দিয়ে দিয়েছিলাম, লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম, যেহেতু কচুরমুখী দেওয়া আছে। আর জল না দিলে ওই যতই ঢাকা দিয়ে দিয়ে রান্না করো ঠিক মতন সমস্ত কিছু গলবে না, তাই হালকা একটু জল দিয়ে দিয়েছিলাম। ডালের বড়িগুলো দিয়ে ঢেকে ঢেকে তারপর এই দেখো রেডি হয়ে গিয়েছে ঘ্যাট। একটু ঘোটা ঘোটা টাইপের থাকে তবেই কিন্তু ভালো লাগে। যাই হোক, এইদিকে ঘ্যাট রান্না হয়ে গিয়েছে।
রান্না বান্না করার আগেই আমার স্নান হয়ে গিয়েছিল, এখন আর স্নান করার কোনো ঝামেলা নেই। তো থালা বাসনগুলো মেজে ঘষে ঘরের মধ্যে এসে দেখি একটা নাইটি পড়ে রয়েছে বিছানায়। ভাবলাম চলো আলনাটাও একটু গুছিয়ে নিই। গুছিয়ে গাছিয়ে বসে পড়েছি, হাজব্যান্ডের জন্য একটু অপেক্ষা করছি। হাজব্যান্ড কেবলমাত্র বাড়িতে আসলো, স্নান করে আসলেই দুজন খেতে বসে যাব। এখন অভ্যাস হয়ে গিয়েছে, দুজন একসাথে বসে না খেলে ভালো লাগে না। এক মেন কথা হলো একা একা খেতেই ভালো লাগে না, মনে হয় কি পেট একদমই ভরেনি। পূজা এই যে ডাল করেছিল আর আমি ঘ্যাট করেছিলাম, পূজা একটা বড়া ভাজাও করেছিল, আর পাশের বাড়ির দিদিভাই দিয়েছিল লাউ বটি, সেটা দিয়েই দুপুরের খাওয়া দাওয়া হলো।
দুপুরের খাওয়া দাওয়ার পর অনেকটা সময় কেটে গিয়েছে। আসলে একটা ফোন আর কাজ অনেক, এই ফোন দিয়ে ভিডিও করা, এডিটিং করা, ফিরে চার্জ শেষ হলে চার্জ চার্জে বসানোর সময় লাগে, আর ঋষিকাকেও ফোনটা দিতে হয়, যার জন্যে আর ভিডিও করতে পারিনি। এখন সন্ধ্যার সময় ওর ফোনের দরকার ছিল, আমি বললাম যে একটুখানি নিজেকে দেখিয়ে নিই, তারপর তোকে ফোন দিয়ে দিচ্ছি। যাই হোক, আরেকটা কথা তোমাদের সাথে অনেক দিন ধরে ভাবছিলাম যে বলবো, আমার বাংলা ভাষায় বাংলা কথা বলতে যদি কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি দেখো অবশ্যই আমাকে একটু সুন্দরভাবে বুঝিয়ে দেবে, বলে দেবে, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। বা টাইটেলে কোনো সময় যদি কোনো ভুল কিছু দেখো যে লিখেছি সেটাকেও কিন্তু জানিয়ে দেবে, আমি ঠিক শুধরিয়ে নেব।
ঠিকঠাক মতন বাংলা না জানার কারণে আমাকে কিন্তু অনেক সমস্যার মুখোমুখি হতে হয়। ভিডিও টাইটেল দেওয়ার সময় আমাকে খুব মানে টেনশন করে টাইটেলগুলো বাছাই করতে হয়, তাও জানি না সঠিক হয় কি না হয়।
যাই হোক, তোমরা সবাই মানিয়ে নিও বা কোনো জায়গায় ভুল হলে একটু বুঝিয়ে দিও। চলো চা খেতে খেতে ভিডিও শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।